নমস্কার, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে পেঁপে দিয়ে একটু নতুন ধরনের মিষ্টি বানিয়ে দেখাবো। অনেকবারেরই ছোট থেকে বড় অপছন্দের সবজি হচ্ছে পেঁপে। এই পেঁপেটা দিয়ে এইভাবে একটা নতুন রেসিপি করলে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। পেঁপের খোসা ছাড়িয়ে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর পেঁপেটাকে গ্রেট করে নেব। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দেব। ঘিটা মেল্ট হয়ে গেলে 4 থেকে 5টা এলাচ ফোড়ন দিয়ে দেবো। এরপর গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে 2 থেকে 3 মিনিট কুক করে নেব। এটা খুব অল্প করে রান্না করতে হবে যাতে পেঁপের রঙটা যেন চেঞ্জ না হয়। এরপর আগের থেকে জাল দিয়ে রাখা ঘন দুধ দিয়ে দেবো 1.5 কাপ। আর লিড লাগিয়ে ধিমি আঁচে রান্না করে নেব আধা ঘন্টা। আধ ঘন্টা পরে ঢাকাটা সরিয়ে দেখে নেব পেঁপেটা সেদ্ধ হচ্ছে কিনা। অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেব। আমি এখানে মিছরি ব্যবহার করছি।
মিশরিটা মেল্ট হওয়া অবধি কুক করে নেব। এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনি আপনার বাচ্চাকে যদি না বলেন, তাহলে এটা ছানার পায়েস বলে খাইয়ে দিতে পারেন। টেস্টের জন্য আমি কিছুটা পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দেবো। আর দেবো কিছুটা পরিমাণ কুচানো ড্রাই ফ্রুট, দেবো কয়েকটা কেশরের। কেশর দেওয়ার জন্য সুন্দর একটা কালার আর গন্ধ এসে যাবে। ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নেব। এখানে পায়েসটা আমার কমপ্লিট হয়ে গেছে। পায়েসটা গরম খাওয়া যায় না, এটা রুম টেম্পারেচারে আসলে আমি ফ্রিজে রাখবো। একটু ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব সেরা স্বাদের পেঁপের পায়েস। পায়েসের উপর কিছুটা রোজ পেটাল আর পেস্তা দিয়ে ডেকোরেশন করে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।